নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করছি। আজকে শেয়ার করব আমার বাবা মহাদেবের সোমবারের নিত্য পুজো ভিডিও। আমি কিভাবে আমার বাবা মহাদেবকে পুজো করি আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটার সাথে থেকো, ভিডিওটা জুড়ে থেকো। এখানে আমি সবার প্রথম বাবা মহাদেবের পুজোর জন্য ফুল, বেলপাতা, মালা সমস্ত কিছু সুন্দর করে ধুয়ে ভালো করে গুছিয়ে নিয়ে গঙ্গার জল চন্দনের ছিটা দিয়ে নিয়েছি। আর পুজো শুরুর আগেই প্রদীপ ধূপ ধরিয়ে নিলাম। দীপ আর ধূপের উদ্দেশ্যে একটু ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি পঞ্চামৃত রেডি করে নেব। সোমবার দিন কখনো কখনো গঙ্গার জল দিয়েও স্নান অভিষেক করিয়ে থাকি, কখনো আবার পঞ্চামৃত করেও স্নান অভিষেক করিয়ে থাকি। আজকে যে পঞ্চামৃতটা বানাচ্ছি তার মধ্যে আমি দইটা দিইনি, আর সব কিছুই দিচ্ছি। বন্ধুরা, দইটা এই মুহূর্তে ঘরে নেই। তো বন্ধুরা, এখানে আমি ঘি, মধু আর শর্করা দিয়েছি আর কাঁচা দুধ নিয়েছি। একটা ফুলের পাপড়ি দিয়ে আমি এই দুধটা দিয়েই বাবা মহাদেবকে স্নান অভিষেক করাবো। তার আগে একটুখানি হাতের মধ্যে ঘি নিয়ে ভালো করে বাবা মহাদেবকে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে ঘিটা বাবা মহাদেবকে মাখিয়ে নেব এবং নন্দী মহারাজকেও একটু ঘি মাখিয়ে নেব। এবারে আমি ওই দুধটা দিয়ে বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে নেব আর মনে মনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করব। নমঃ ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষ্য মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় শিব শম্ভু মহেশ্বর পরমেশ্বর নন্দী মহারাজ বাসুকীনাগ। সবাইকেই সুন্দর করে দুধ দিয়ে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে আমি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিয়ে ভালো করে সুন্দর করে তারপরে মুছিয়ে নেব। শুকনো কাপড় দিয়ে বাবা মহাদেবকে ভালো করে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে বাবা মহাদেবকে তার নিজ আসনে বসিয়ে দেব। তো বন্ধুরা দেখো, বাবা মহাদেবকে আসনে বসিয়ে দিয়েছি। এবার চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি বাবা মহাদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আজকে আমি বাবা মহাদেবকে সাদা চন্দনেরই তিলক পরাচ্ছি।
এভাবে করে তিনটে তিলক দিয়ে দাগ এঁকে দিলাম। শুকিয়ে গেলে খুব ভালো লাগে দেখতে। এবারে বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে একটু নিখুঁত দেখে বেলপাতা নিবেদন করার চেষ্টা করি সব সময়ের জন্য, যেহেতু আমাদের কেনা সমস্ত কিছু, তাই তার মধ্যে থেকে বেছে নিয়েই বাবা মহাদেবের মাথায় দিই। তিনটে বেলপাতা বাবা মহাদেবকে নিবেদন করলাম, একটি বেলপাতা নন্দী মহারাজকেও নিবেদন করে দিলাম। এরপর বাবা মহাদেবকে তার পছন্দের আকন্দ ফুলের মালা নিবেদন করে পরিয়ে দিচ্ছি। জয় বাবা মহাদেব। বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এবারে অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি বাবার মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে আমি বাবা মহাদেবের মাথায় ফুল নিবেদন করে দিচ্ছি। একটা সাদা ফুল নিবেদন করলাম এবং বাবা মহাদেবের প্রিয় নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। নন্দী মহারাজের মাথায়ও ফুল নিবেদন করে দিলাম। এবার আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব তিনবার। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণাং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটা বলতে বলতে আমি তিনবার বাবা মহাদেবের কাছে ফুল বেলপাতা নিয়ে বাবা মহাদেবের মাথায় পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি এবং পুষ্পাঞ্জলি দিয়ে সেই ফুল বেলপাতা বাবা মহাদেবের মাথায় অর্পণ করে দিচ্ছি। বন্ধুরা, আমি তিনবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি, তো এটাই লাস্ট বার, তিনবার হয়ে গেছে। এবারে আমি প্রণাম করে নেব বাবা মহাদেবের কাছে। জয় বাবা মহাদেব। এবারে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার আসনে থাকা সমস্ত দেবদেবীর পুজো কিন্তু বন্ধুরা হয়ে গেছে। এখন শুধু আমি বাবা মহাদেবের পুজো করছি আর তোমাদের সাথে শেয়ার করছি যে আমার বাবা মহাদেবকে আমি কিভাবে পুজো করি সোমবারে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার মনের ভক্তি, শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা দিয়েই আমি বাবা মহাদেবের পুজো করি। যদি পুজোতে ভুল ত্রুটি হয়ে যায় তো তোমরা অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। ভগবানের ভোগের বাটা গুছিয়ে নিচ্ছি, আর ভোগের বাটাতে যৎসামান্য একটু ভোগ দিয়েছি। আজকে ঘরে যা কিছু ছিল সেটা দিয়েই দিয়েছি, তো ঘরে কোনো ফল আজকে ছিল না। তো যাই হোক, মনের ভক্তিটাই বড় কথা, ভগবান মনের ভক্তিতেই সন্তুষ্ট হন বেশি। আর সবার ভোগে তো তুলসী পাতা দেওয়া যায় না, রাধা মাধব এবং নারায়ণের ভোগে তুলসী পাতা ছাড়া কিন্তু অসম্পূর্ণ, তাই শ্রীকৃষ্ণ এবং নারায়ণের ভোগে দিয়ে দিলাম তুলসী পাতা। আর বাবা মহাদেবের ভোগে এক টুকরো বেলপাতা দিয়েছি। তো ভোগ নিবেদন করে দিয়েছি বন্ধুরা। এবারে আমি আরতি করে নেব।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে এবারে আমি প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে, ভুল ত্রুটি হয়েছে সব যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর তোমরাও জানিও কেমন লাগলো আমার এই সহজ সরলভাবে বাবা মহাদেবের পুজো। অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে যায় ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।